তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে অনেক দিনের পর আমার একটা ইচ্ছা পূরণ করেছি, চলে আসলাম আপনাদের সাথে খুশিটা ভাগ করে নিতে। আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার একটা macbook কিনা, সেজন্য একটা নিয়ে নিলাম। অনেক দিনের ইচ্ছাটা পূরণ করলাম। আর এটা হলো macbook air M one. M ওয়ানটাই ভালো লাগে আমার কাছে, সিম্পল এবং খুবই ভালো, একদম পাতলা, সেজন্য আমার কাছে এটাই ভালো লাগে, সেজন্য এটাই নিলাম। আর দেখতেও খুবই ভালো, সেজন্য ভাবলাম এম ওয়ানটাই নিই, সেজন্য এম ওয়ানটাই নিয়েছি। আর আপনাদেরকে দেখাই। আর এই যে হলো হুম আর দেখেন, আমার আমার কাছে এই কালারটা ভালো লাগে, গ্রে কালার, সেজন্য এটাই নিলাম। দেখ দেখেন কতটা সুন্দর কালারটা এবং দেখতে খুবই ভালো লাগছে, সেজন্য এইটা আমি নিলাম। আর অনেকদিন ইচ্ছা ছিল একটা macbook নেওয়ার, সেজন্য ইচ্ছাটা পূরণ করলাম। আর ম্যাকবুকের কিপ্যাড টাচটা কলম খুবই দুর্দান্ত ভালো, খুবই স্মুথ ভাবে কাজ করা যায়, সেজন্য খুবই ভালো। দেখ, সবাইকে thank you. আর সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, যাতে আরো ভালো ভালো ভিডিও পারি। আর আজকে দেখালাম অনেক দিনের পর আমার যে ইচ্ছাটা পূরণ হলো, সেটা আজকে আপনাদের সাথে খুশিটা ভাগ করে নিলাম। আর এর সাথে আমি দুটা কেচও নিয়ে কিনেছি, ল্যাপটপ যাতে ভালোভাবে থাকে, স্ক্র্যাচ যাতে না পড়ে, সেহেতু এর জন্য দুইটা কেস নিয়েছি। কেসগুলো পরিয়ে দেবো, তাহলে ল্যাপটপে কোনো ধরনের স্ক্র্যাচ লাগবে না, সেজন্য এই কেসগুলো লাগাবো। এগুলোকেও খুবই ভালো। আর পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর ভিডিও। আজকের মতন এখানে টাটা, বাই বাই।